তা বন্ধুরা, ফুলকপি দিয়ে যে পালং শাকটা রান্না করেছি, কালারটাও কিন্তু খুব ভালো হয়েছে। আর দেখুন তরকারির কালারটা একদমই যে সবুজ হয়ে গেছে তা নয়, দু থালা রান্না করেছি। আজ আমার শরীরটা ভালো নয় বলে কিন্তু এই তরকারি দিয়ে আমরা সবাই খাবো। তা একবার অন্তত বানিয়ে নেবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক বা সাবস্ক্রাইব করবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, SHYAMALI VLOGS-এ আপনাদের সকলকে স্বাগত। তা আজ আমি বানিয়ে নেব ফুলকপি পালং শাক মাছ দিয়ে একটি রেসিপি। সবাই অনেকেই, আমার একটা ভাই আছে পালং শাক কিছুতেই খাবে না, তা আজ আমি ফুলকপি দিয়ে পালং শাক রান্না করে তাকে আমি খাওয়াবো। তাহলে চলুন আমি কপি, পালং শাক, টমেটো, আলু সব আমি কেটে নেবো। মাছ কেটে নিয়েছি, নুন মাখিয়ে নিয়েছি। আকাশ মেঘলা করেছে বলে না কপিগুলো বেশ একটু আর তত টাইট নেই, কপিগুলো কিরম একটা পাতলা হয়ে ছেড়কে গেছে। এখন দামের কপি। তবে এখানে আলু আর ফুলকপি কেটে নিয়েছি। দেখুন আলুটা একটু বড় সাইজের কেটেছি। এবার দিয়ে দেব পালং শাক। পালং শাক এমনভাবে রান্না করব বুঝতেই পারবে না যে আমি খাবো না পালং শাক, শুধু বলবে পালং শাক খাবো না। এইভাবে কেটে নেবো প্রথম পালং শাকটা। এখন নতুন পালং শাক তো অনেকটা দিলেও একটুখানি হয়ে যায়। এইভাবে কেটে নেবো সব শাকগুলোকে। আর পালং শাকের অনেক গুণ, বাচ্চারা খেয়ে, অনেকই বাচ্চারা খায় না, কিন্তু ভাজা, ঝাল, চচ্চড়ি সব টক পালং শাক সবে দিয়েই খাওয়া যায়। আর পালং শাকের গুণটা খুব, আমার তো মনে হয় প্রত্যেক দিনেই যে মানে যে কোনো সবজিতে দিয়েই খাওয়া যাবে। তা পালং শাকটাকে সব আমি কেটে নিয়েছি, দেখুন পুরো এক আঁটি শাক সবটাই দিয়েছি, ধুয়ে নেব। তা এখানে আমি নিয়ে নিয়েছি জিরে, ধনিয়া, এখানে নিয়েছি আমি আদা, রসুন, এগুলো আমি আলাদা আলাদা করে বেটে নেব। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেব সরিষার তেল। মুড়ো মাছটা ভাই খাবে। মাছটা ভাজতে বাকি রয়েছে, এর সাথে আমি পালং শাকটা বেটে নেব। আমি সব শাকটাই এই জারের মধ্যে দিয়ে দেব। এক আঁটি শাকটা সবটাই দিয়েছি। আজ আমি ভালো করে খাওয়াবো, কত খাবে না।
পালং শাকটা পেস্ট করে নিয়েছি সুন্দর করে একদম মিহি। মাছগুলো এক এক করে মাছ ভেজে নিয়েছি, মাছ তুলে নিয়েছি। দেখুন মাছগুলো সব ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব এই তেলেতে আর একটু অল্প করে তেল দিয়ে দেব, দিয়ে আর নুন আর হলুদ মাখানা কপিটা আমি দিয়ে দেব। একটু এইভাবে নাড়াচাড়া করে নেব, নিয়ে আর ঢাকা দিয়ে দেব। মাঝে মাঝে দেখে নেব। ঢাকাটা খুলে মাঝে মাঝে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন কপিগুলো হাফ হয়ে গেছে ভাজা। এইভাবে কষালে বেশ নুন হলুদ মাখিয়ে খুব ভালো তাড়াতাড়ি কষানো যায় কম তেলে। কপিটা একদম পুরোপুরি হয়ে গেছে, কপিটা তুলে নেব। এইভাবে কপি কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কম তেল খরচও হয়ে যায়। বেশি তেল তো খাওয়া সবসময় ভালো নয়। তা এবার আমি দিয়ে দেব এতে সরিষার তেল। আলুটা কষার জন্য তেল দিয়ে দিন। তেলটা দিয়ে এক দুবার এইভাবে ঢাকা দিলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে আলুটা খুলে নেড়ে দেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে কষাটা। এইভাবে না একটু ঢাকাটা দিয়ে দিলে খুব ভালো কষাটা যাবে, আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর একবার দিলেই হয়ে যাবে। আলুটা কষা হয়ে গেছে, আলুটা আমি তুলে নেব। কপির সঙ্গেই তুলে নেব। এবার এই তেলে দিয়ে দেব সরিষার তেল। এবার এতে দিয়ে দেব একটি তেজপাতাকে দুফালি আর পাঁচ ফোড়ন আর একটি শুকনো লঙ্কা। এগুলোকে ভালো করে ভেজে নেব। ফোড়ন হয়ে গেছে, চারটে চিনির দানা, কালারটাও ভালো হবে। এবার দিয়ে দেব এতে পেঁয়াজ কুচোনা। পেঁয়াজ কুচোনাটাকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচোনাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটাটাকেও ভেজে নেব।
রসুন আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেব জিরে আর ধনিয়া বাটা। গোটা ধনেকে আমি বেটে দিয়েছি, তরকারির স্বাদ ভালো হবে বলে। এবার দিয়ে দেব আদা বাটা। এবার দিয়ে দেব এই টমেটো কাটা। আলুতে কপিতে নুন দেওয়া ছিল, স্বাদ বুঝে নুনটা দিয়ে দেব। এটা একটু ভেজে নেব। টমেটো দিয়ে মশলাটা ভাজা হয়ে গেছে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ ছোট চামচে। এতে দিয়ে দেব শিল ধোয়া জল। এবার একটু মশলাটাকে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, এবার এর ওপরে দিয়ে দেব পালং শাক বাটা। অনেকটা দিয়েছি, কালারটা কিন্তু একটু সবুজ হবে। তা এই মশলার সঙ্গে দিয়ে দেব এই আলু। আলুটা একটু সেদ্ধ হতে দেরি হবে, আঁচটা খুব একটু আস্তে আস্তেই জ্বলবে। আমি এই ঢাকাটা দিয়ে চাপা দিয়ে দেব। ঢাকাটা খুলে দেখে নেব। আলু দিয়ে একটু সেদ্ধটা করে নিলে ভালো হয়। মশলাটা কষা হয়ে গেল, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, হাফ সেদ্ধ। এবার এবার দিয়ে দেব এই কষে রাখা কপি। আলু তো সেদ্ধ হয়েই গেছে। একবার বন্ধুরা এইভাবে বানিয়ে দেখবেন, এত সুন্দর খেতে হবে না। একটু হয়তো দেখাবে সবুজ, কিন্তু যারা পালং শাক খায় না একদিনে সব রকমই পাবে, পালং শাকও পাওয়া যাবে। আর এই রেসিপিটা এইভাবে রাঁধলে ফুলকপি আলু সবই একসাথেই পাওয়া যাবে। আর একটু অল্প পরিমাণে জলটা আমি দিয়ে দেব। আবারও ঢাকাটা আমি দিয়ে দেব। মাঝে মাঝে খুলে দেখে নেব। এবার দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কি না। আলুটা একবার দেখে নেব। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। কপিটাও একটু হাতে করে দেখে নেব। হ্যাঁ, কপিও সেদ্ধ হয়ে গেছে।
এবার দিয়ে দেব মাছ। মাছটা দিয়ে খুব বেশিক্ষণ ফোটাবো না। তা বন্ধুরা, এইভাবে একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এর মধ্যে পালং শাকটা তো অবশ্যই পাবেন, আর রেসিপিটা খেতে একদম দুর্দান্ত হবে। তা একটু ফুটে গেলেই নামিয়ে নেবো। মাছ দেওয়ার পর ফুটে গেছে তরকারিটা। তা আমি একবার দেখিয়ে দেব যে পালং শাক দেওয়ার পর তরকারিটা কতটা সবুজ থাকে। আমি একটু তুলে নিই, আগে তুলে নিয়ে আমি দেখাবো। দেখতেও কত সুন্দর হয়েছে। যতটা ভাবা যায় যে একদমই সবুজ হবে কালার, ততটা কিন্তু কালারটা হয় না। দেখতেও খুব সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু পারফেক্ট হয়েছে। অথচ পালং শাকটাও খাওয়া গেল আর তরকারিটাও খুব ভালোভাবে রান্না হয়ে গেল। তাহলে পুরো তরকারিটা আমি নামিয়ে নেব।